লুটপাট করে নিয়ে পালিয়ে গেল চোরের দল। Delhi থেকে নিজের বাড়িতে এসে হতবাক গৃহকর্তা এবং তার পরিবারের সদস্যরা। এই চুরির ক্ষেত্রে বাড়ির খুদে সদস্যের পিগি ব্যাংকের খুচরো পয়সা বার করতেও পিছপা হয়নি চোরের দল। ঘটনাটা ঘটেছে দুর্গাপুরের নিউ টাউনশিপ থানার আইটিআই আমবাগান এলাকায়। একদিনের জন্য দিল্লি গিয়েছিলেন অনিল লুথরা এবং তার পরিবারের সদস্যরা। বাইরে থেকে তালা দিয়ে একই বাড়ির দুটি পরিবার দিল্লি বেড়াতে গিয়েছিল। বাড়ি ফিরে সকালে তালা খুলতে গিয়ে লক্ষ্য করেন জানলার লোহার গ্রিল ভাঙা। ভেতরে ঢুকে কার্যত তাজ্জব বনে যায় সকলে। দেখা যায় ঘরের আলমারি ভাঙা, আসবাবপত্র ছড়ানো ছেটানো, গ্যাস ওভেনে চায়ের ফ্যান, বাথরুম চায়ের প্যান, বাথরুম নোংরা। দ্রুত খবর দেওয়া হয় থানায়। সম্পূর্ণ ঘটনা তদন্তে নামে পুলিশ। গৃহকর্তা অনিলবাবু জানিয়েছেন, কুড়ি ভরিরও বেশি সোনা এবং নগদ পাঁচ লক্ষ টাকা, এছাড়া বেশ কিছু জিনিস নিয়ে চম্পট দিয়েছে দুষ্কৃতীরা। এলাকায় কোনো নিরাপত্তা রক্ষীর ব্যবস্থা ছিল না, কিন্তু আশেপাশে প্রতিবেশী এবং লোকজন থাকা সত্ত্বেও কিভাবে এই ঘটনা ঘটল যা কেউই টের পেল না, এটা ভেবে তাজ্জব হয়ে যাচ্ছেন অনিলবাবুর পরিবারের সদস্যরা। আপাতত পুলিশ ওই এলাকাটি চিহ্নিত করে ঘিরে রেখেছে তদন্তের স্বার্থে। বিষয়ের ঘোর কাটছে না অনিলবাবু এবং তার পরিবারের সদস্যদের। আপাতত দেখার এই ডাকাতির সুরাহা পুলিশ কখন করতে পারে। ঘটনার তদন্তে নেমেছে নিউ টাউনশিপ থানার পুলিশ। গৃহকর্তা অনিল লুথরা কি বলছেন শুনবো।
আমরা গেছিলাম ন তারিখে।
কোথায় গেছিলেন?
দিল্লি গেছিলাম।
আচ্ছা, ফ্যামিলিকে নিয়ে?
তো ফ্যামিলি, ফুল ফ্যামিলি গেছিলাম। তো আজ ফিরে দেখছি কি আমার ঘরটা পুরো লুট করে নিয়ে চলে গেছে। যত গয়না ওয়না টাকা পয়সা সব সব আলমারি ভেঙে দিয়েছে।
কোথা থেকে ঢুকেছিল ওরা?
এই যে আপনার এই পজিশন থেকে
গ্রিল ভেঙেছিল?
গ্রিল ভেঙেছে, গ্রিল ভেঙে পুরো বাড়ি, বাড়ির ভেতরে পুরো ভাঙচুর করেছে
গ্রিল ভেঙে তারপর কি কি করেছে তারা ঘরের মধ্যে ঢুকে?
তিন চারটে আলমারি ছিল,
সব। তিন চারটে আলমারি ছিল আমার, সব ভেঙেছে, যা তা করে দিয়েছে।
বাথরুম করেছে।
এসে ওরা প্রথমে আমি এসে দেখছি কি আমার গ্যাস ওভেনের ওপরে চা বানানো হয়েছে, তারপরে বাথরুমে যা নোংরামি করে ফেলেছে, আবার আলমারি উলমারি সব কিছু ভেঙে টেঙে অত্যাচার করে গেছে।
বলছি কত টাকার সোনা গয়না এবং ক্যাশ টাকা ছিল?
মোটামুটি আমরা তিন পরিবার, দুই পরিবার আছি। তো আমাদের যে মেয়ে ছেলেদের যত যা গয়না যাবতীয় ছিল সবই নিয়ে গেছে।
তাও আনুমানিক কত কত ভরি হবে?
মোটামুটি দশ কুড়ি ভরি, তো কুড়ি ভরি কাছাকাছি ধরে চলুন।
আর ক্যাশ টাকা?
চার পাঁচ লাখ টাকা ছিল।
পরিবারের আরেক সদস্য প্রীতপাল লুথরা কি বলছেন শুনবো।
আমরা এখান থেকে প্রিপেয়ার হয়ে আমরা দিল্লিতে আমাদের একটা ফাংশন ছিল, আমরা গেছিলাম ন তারিখে।
কবে গেছিলেন? আচ্ছা,
ন তারিখে আমাদের সন্ধ্যেবেলা রাজধানীতে টিকিট ছিল, তো আমরা গেছি। আর আমরা সব নিজের হিসাবে নিজে লক টক করে গেছি। আর যখন এখন আজকে ফিরছি তো দেখছি আমার ছেলেটা দরজা খুলেছে, ও খুলে ভিতরে ঢুকেই আওয়াজ করলো, বা আমরা ভয় পেলাম কী হলো, গিয়ে ভিতরে দেখছি সব সোনা গয়না তিন ফ্লোর পর্যন্ত, উপর ফ্লোরের আলমারিগুলো ভেঙে দিয়েছে, নিচে তিনটে ফ্লোর আছে, তিনটে ফ্লোরেরই আমার পুরো ভেঙে সোনা গয়না এবং আমার পেপারগুলো পুরো নিয়ে চলে গেছে।
আমাদের প্রতিনিধি অনিল গিরি কি প্রতিবেদন তুলে ধরেছেন দেখবো এবার।
আমরা প্রত্যেক দিনেই কোনো না কোনো চুরির ঘটনা প্রকাশ্যে নিয়ে আসি, কিন্তু এবার আমরা যে চুরির ঘটনা কথা বলছি সেটা একটা অন্যরকম। আর এই ঘটনাটি ঘটেছে দুর্গাপুরের নিউ টাউনশিপ থানার আইটিআই আমবাগান এলাকায়। ঘটনা সম্পর্কে যে জানা গেছে যে দুর্গাপুরের যে নিউ টাউনশিপ থানা এলাকা রয়েছে সেখানকার আইটিআই বাগান এলাকাতে অনিল লুথরা বলে একজন ব্যক্তি থাকেন। আর এই পরিবারের যে সদস্যরা গত ন তারিখ দিল্লি উদ্দেশ্যে একটি যে পরিবারের একটা প্রোগ্রামে সামিল হওয়ার জন্য গিয়েছিলেন। আজ যখন তারা বাড়ি ফিরেন তখন দেখে তারা আশ্চর্য হয়ে যান। প্রথমে তারা দেখেন যে বাড়ির যে বাইরের জানলা রয়েছে এই জানলা লোহা জানলা কেটে দেওয়া হয়েছে। আর যখন তারা ভিতরে ঢোকেন তখন তারা পুরো ঘটনা দেখে আশ্চর্য থেকে যান। বাড়ির যত আলমারি ছিল সেটে ভেঙে ফেলা হয়েছিল। আর সবথেকে বড় আশ্চর্য কথা, যখন তারা নিজের কিচেনে যান তখন তারা দেখেন যে সেই কিচেনে যে ওভেন রয়েছে সেখানে চা বানানো হয়েছে। আর এটা দেখে বোঝাই যায় যে চোররা যারা এসেছিল চুরি করার সময় তারা ওইখানে চা বানিয়ে খেয়েছে। এছাড়াও যে দেখা যায় যে তাদের বাড়ির যে বাথরুম, সেই বাথরুমও তারা ইউজ করেছে, পুরো বাথরুমটি নোংরা করে দিয়েছে। আমরা কথা বলেছিলাম অনিল লুথরার সঙ্গে, তিনি বলছেন যে পারিবারিক একটা প্রোগ্রামে যোগ দেওয়ার জন্যে তারা সব পরিবার দিল্লি গিয়েছিলেন। আর তারা আজকে যখন ফিরেন তখন তারা দেখে আশ্চর্য হয়ে যান যে বাড়ি যে জানলা রয়েছে, লোহা গ্রিল যে রয়েছে, লোহা গ্রিল কাটা রয়েছে। তারপরেই তাদের প্রথম সন্দেহ হয়, যখন ভিতরে ঢোকেন তখন তো পুরো জিনিসই পরিষ্কার হয়ে যায় যে বাড়িতে চুরির ঘটনা ঘটেছে। তিনি জানাচ্ছেন যে আলমারিতে প্রায় চার থেকে পাঁচ লাখ টাকা ক্যাশ ছিল আর সোনার প্রায় কুড়ি তোলার বলছেন যে সোনার গয়না ছিল। সব মিলিয়ে বলা যাচ্ছে যে লক্ষাধিক টাকা চুরির ঘটনা ঘটেছে। ঘটনার খবর দেওয়া হয় দুর্গাপুর নিউ টাউনশিপ থানার পুলিশকে। দুর্গাপুর নিউ টাউনশিপ থানা পুলিশ এই ঘটনা তদন্ত শুরু করেছে, কিন্তু এখন পর্যন্ত কাউকে গ্রেপ্তার করা সম্ভব হয়নি।
জানা গিয়েছে যে এই যে বিল্ডিং, এই বিল্ডিংয়ে কোনো সিকিউরিটি গার্ড ছিল না, আর সাথে সাথে কোনো সিসিটিভিও ছিল না। আর এটা এখন পুলিশ কাছে চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে যে এই ঘটনা কারা করেছে, কোন চোর গিরোদের এটা কাজ রয়েছে। কিন্তু পুলিশ প্রাথমিকভাবে মনে করছে যে যারাই চুরি করেছে তারা সিজনড ক্রিমিনাল রয়েছে, তারা এই এলাকা রেকি করেছে। প্রথম জান জেনেছে যে এই বাড়ি, এই সব কোন কোন বাড়িতে পরিবার সদস্যরা নেই, প্রথম লোকেট করার পর তাকে টার্গেট করেছে। অনিল লুথরা জানাচ্ছেন যে শুধু যে বাচ্চাদের যে পিজি ব্যাংক ছিল সেটাও ভেঙে নিয়ে গেছে চোররা। পুরো ঘটনা না নিয়ে তারা একটা ভয়ের মধ্যে রয়েছেন। তারা বলছেন যে এই ঘটনাকে পুলিশ উদ্বেগ করুক আর এই ঘটনার সঙ্গে যারাই যুক্ত রয়েছে তাদেরকে সামনে নিয়ে আসুক। আমরা যে সবথেকে বড় যে এটার মধ্যে যে বিষয় রয়েছে যে চুরির ঘটনা তো সামনে আসতেই থাকে, কিন্তু এরকম চুরির ঘটনা পুলিশও বলছে যে এরকম চুরি ঘটনা তারা আগে দেখেনি। কেন কি চোররা চুরি করতে এসে তারা চা ওইখানে বানায়, যে গ্যাস ওভেনতে ওইখানে দেখা যায় যে চায়ের চায় চাপানো রয়েছে, চায়ের বিভিন্ন কাপ, চায়ের যে জিনিস যে বাসন রয়েছে সেগুলা ইউজ করা হয়েছে। সে করে মনে করা হচ্ছে যে চোররা চুরি করে আসার সময় ওইখানে রেস্টও করেছে আর বেশ কিছু সময় কাটিয়েছে। আর এই পুরো ঘটনাটা পুলিশ কাছে একটা চ্যালেঞ্জ ছুড়ে গিয়েছে বলে মনে করা হচ্ছে। স্থানীয়রা দাবি করছে যে দুর্গাপুর নিউ টাউনশিপ থানা এলাকার মধ্যে যে আইটিআই বা আইটিআইয়ের যে এলাকা রয়েছে, এইরকম এলাকাতে যদি এরকম ঘটনা ঘটে যায় তো মানুষ কোথায় সেফ রয়েছে? এখন সেটাই মানুষরা বলছে যে পুলিশ এই পুরো ঘটনাটাকে পুরোটার ওপেন করুক, কারা এই ঘটনার সঙ্গে যুক্ত রয়েছে চোরদিকে নিয়ে আসুক, কেন কি তারা এই ঘটনা পর একটা ভয়ের মধ্যে রয়েছে। আর পুলিশের এখন একটা বড় চ্যালেঞ্জ, এটা চোররা ছেড়ে চলে গেছে।
আরও আপডেট পেতে দেখতে থাকুন Aaj tak bangla. সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন, হোয়াটসঅ্যাপেও ফলো করুন Aaj tak bangla.